হয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাতু খামস, নামাজ কয় ওয়াক্ত? সকলে বলুন, নামাজ কয় ওয়াক্ত? আল্লাহ রাসূল বলছেন আস-সালাতু খামস, নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত। ওয়াল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত কয়দিন? সাত দিন। আল্লাহ রাসূল বলছেন এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত সাত দিন। ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিন। আল্লাহ রাসূল বলছেন যদি কোনো ব্যক্তি সপ্তাহে সাত দিন, বছরে পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন যদি জামাতের সাথে সালাত আদায় করে, ওই ব্যক্তি তো সফল হবে, সফল হবে। পরের বাক্যে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির অতীতের যত গুনাহ আছে আল্লাহ খুশি হয়ে সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। অতএব আমাদেরকে সালাত আদায় করতে হবে, দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সপ্তাহে সাত দিন সালাত আদায় করতে হবে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন সালাত আদায় করতে হবে। যদি আমরা সালাত আদায় করি, আমাদের অতীতের যত গুনাহ আছে, যত সগীরা গুনাহ আছে, আল্লাহ সমস্ত সগীরা গুনাহকে মাফ করবেন। ইজা উজতুনিবাতিল কাবাইর, তবে কবিরা গুনাহ ব্যতীত। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনি বললেন সগীরা গুনাহ নামাজের মাধ্যমে মাফ, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তাহলে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, তাহলে আমরা কবিরা গুনার জন্য কি করব? আমরা শিরক করেছি, পিতামাতার অবাধ্য হয়েছি, আমরা পাপ করেছি, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছি, আমরা ডাকাতি করেছি, চুরি করেছি। হে হে হুজুর, আমরা তো অনেক বড় গুনাহ করেছি, আমরা কবিরা গুনাহ করেছি, নামাজের মাধ্যমে সগীরা গুনাহ মাফ, তো আমরা কবিরা গুনাহ কিভাবে মাফ করব? আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, সকলে মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করবেন। একটা বাবা ছিল স্কুল মাস্টার, ভালো করে বুঝুন আমার কথাগুলো। একটা বাবা ছিল স্কুল মাস্টার, তো স্কুল মাস্টার হলে তার বেতন কত হতে পারে? পনেরো থেকে বিশ হাজার। এদিকে প্রতিদিন সন্তান বাবার কাছে আবদার করে, বলে বাবা তুমি তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও। বাবা সাইকেল কিনে দেয় না, কিন্তু প্রতিদিন সন্তান বাবার কাছে বলে, বাবা তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও। বাবা সাইকেল কিনে দেয় না। সন্তান প্রতিদিন বলে, বাবা তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও। তখন বাবা বলতেছে, তুমি যদি আমার কাছে আর একবার সাইকেল চাও তাহলে আমি তোমাকে পিটাবো, আমি তোমাকে মারবো। কারণ আমরা যদি আমাদের বাবা মার কাছে এমন জিনিস চাই যেটা তার সাধ্যে নেই, যেটা তার দেওয়ার মতো ক্ষমতা নেই, তখন বাবা মা আমাদের প্রতি রাগ হয়। তো ওই মাস্টার সন্তানের প্রতি রাগ হলেন এবং বললেন, তুমি যদি আমার কাছে আর একবার সাইকেল চাও তাহলে আমি তোমাকে মারবো। সন্তান এখন করুণ সুরে কান্না করে বলতেছে, বাবা তুমি আমাকে মারবা, মারো, কোনো সমস্যা নেই, তুমি আমাকে পিটাবা, পিটাও, কোনো সমস্যা নেই, তুমি তো আমার বাবা, আমি কার কাছে চাবো? তুমি যদি আমাকে দাও তারপর তোমার কাছে চাবো, তুমি যদি আমাকে না দাও তারপর আমি তোমার কাছে চাবো, তুমি তো আমার বাবা, আমি আর কার কাছে চাবো? অতএব তুমি আমাকে সাইকেল কিনে দাও। করুণ সুরে কান্না করে যখন সন্তান বাবার কাছে এমন করে আবদার করতেছে, বাবা তখন ওই সন্তানকে বুকের মধ্যে জোরে ধরে বলল, ঠিক আছে, আমি তোমাকে আগামীকাল এই সাইকেল কিনে দেব। তার মানে হচ্ছে ওই সন্তানের কথার মধ্যে ছিল আবেগ, ওই সন্তানের কথার মধ্যে ছিল ভালোবাসা, তার বাবার হৃদয় টাচ করেছে। তো আমরা যদি আল্লাহর কাছে অনুতপ্ত সহকারে ভয় ভীতি নিয়ে তাওবা করি, বলি আল্লাহ আমরা অতীতে যত কবিরা গুনাহ করেছি, আল্লাহ আমরা অতীতে যত কবিরা গুনাহ করেছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি গফফার, আল্লাহ দয়া করে মায়া করে আমাদের অতীতের যত কবিরা গুনাহ রয়েছে আল্লাহ তুমি আমাদের সমস্ত কবিরা গুনাহকে মাফ করে দাও। আল্লাহ অবশ্যই আমাদের কবিরা গুনাহকে মাফ করে দিবেন, ঠিক কিনা? শুধু তাই না, আপনি হাদিস খুলুন, হাদিসটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ এত দয়াশীল, আল্লাহ এত ক্ষমাশীল, আল্লাহ প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসেন। ভালো করে শুনুন, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসেন। আসার পর আল্লাহ ডেকে ডেকে বলেন, বান্দা আইয়ুদউনি ফাস্তাজিব লাহু, বান্দা কারা আছো তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। তারপর আল্লাহ বলে, বান্দা আইয়াসআলুনি ফাউতিয়াহু, কারা আছো তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ সাহায্য করব। আল্লাহ বলে, বান্দা তোমরা কারা আছো, তোমরা ভুল করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু আমার এমন অদম বান্দা, আমরা আল্লাহকে ডাকতে জানি না, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, অথচ আল্লাহ প্রতিদিন দেওয়ার জন্য প্রথম আসমানে আসেন আর বলেন, বান্দা কারা আছো, তোমরা ভুল করেছো, আমার কাছে চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দা কারা আছো, কার কি প্রয়োজন আমার কাছে শেয়ার করো, আমি সব দিয়ে দেব। বান্দা এমনকি যদি তোমাদের স্যান্ডেলের ভিতরে প্রয়োজন হয় আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দিব। আপনি যখন গ্রামের মেম্বারের কাছে রাত্রের সময় যাবেন, গ্রামের মেম্বার বলবে আমি সারাদিন মানুষের সেবা করলাম, রাত্রেও করতে হবে, আমি পারবো না। আপনি চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যান সাহেব বলবেন আমি সারাদিন মানুষের সেবা করলাম, রাত্রেও করতে হবে, আমি পারবো না। আপনি দেশের রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতি বলবে আমি সারাদিন মানুষের সেবা করলাম, মানুষের পিছনে কাজ করলাম, রাত্রেও কাজ করতে হবে, আমি পারবো না। কিন্তু আপনি যদি আল্লাহকে ফজরের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আপনি যদি জোহরের সময় আল্লাহকে বলেন, আল্লাহ তোমার সাহায্য আমার খুবই প্রয়োজন, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাহায্য করব। আপনি যদি আসরের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমার ডাকে সাড়া দেবে, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাড়া দেব। আপনি যদি মাগরিবের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমার ডাকে সাড়া দেবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাড়া দেব। আপনি যদি রাত তিনটার দিকে বলেন, আল্লাহ আমার বাড়িতে অনেক সমস্যা, আমার স্ত্রীর সন্তান হচ্ছে, এ সময় কোনো ডাক্তার নেই, এ সময় কোনো গাড়ি নেই, এ সময় কোনো ডাক্তার নেই, আল্লাহ তুমি ছাড়া সাহায্য করার মতো কেউ নেই। আল্লাহ রাত তিনটা বাজে, তুমি কি আমার ডাকে সাড়া দেবে? তখন আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। বান্দা তখন বলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না? তোমার কি কোনো তন্দ্রা নেই? তুমি কি কোনো ক্লান্ত হও না? আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ বলে, বান্দা শোনো শোনো, গ্রামের মেম্বার ঘুমালে ওই গ্রাম চলবে, গ্রামের চেয়ারম্যান সাহেব ঘুমালে ওই গ্রাম চলবে, দেশের রাষ্ট্রপতি ঘুমালে ওই রাষ্ট্র চলবে, আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য ঘুমালে এই দেশটা চলতে পারে না, ঠিক কিনা? অথচ আমরা সে আল্লাহকে বলে যাচ্ছি, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, আমরা আল্লাহর কাছে বলতে পারি না। আপনারা যখন মায়ের গর্ভে ছিলেন, আপনারা যখন রুহের জগতে ছিলেন, তখন আপনার কথা বলার মতো জিহ্বা ছিল না, আপনার চলার মতো পা ছিল না, আপনার দেখার মতো চক্ষু ছিল না, আপনার কথা বলার মতো আপনার জিহ্বা ছিল না। আল্লাহ আপনাকে জিহ্বা দিয়েছেন, আল্লাহ আপনাকে কথা বলার মতো জিহ্বা দিয়েছেন, চলার মতো পা দিয়েছেন। এই পা দিয়ে আপনি মানুষের সাথে অন্যায়ভাবে অত্যাচার করেন, এই জিহ্বা দিয়ে আপনি অন্যায়ভাবে মানুষকে গালি দেন, তারপর আল্লাহ আপনাকে রেজেক্ট দেবে না এমনটা নয়, আল্লাহ আপনাকে রেজেক্ট দিচ্ছেন। আপনি সারা রাত অশ্লীল কর্ম করতেছেন, সারা রাত গান বাজনা করতেছেন, গান বাজনা করতে করতে আপনি ঘুমিয়ে পড়েছেন, সকালে দশটার দিকে উঠতেছেন, তারপর আল্লাহ আপনাকে কোনো ধ্বংস করতেছেন না। আপনাকে আল্লাহ জবান দিয়েছেন, এই জবান দিয়ে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, এই জবান দিয়ে আপনি অশ্লীল কর্ম করতেছেন, তারপরও আল্লাহ আপনার জবান কেড়ে নিচ্ছেন না। আল্লাহ এত দয়াশীল, আল্লাহ এত ক্ষমাশীল, আল্লাহ এত মেহেরবান, আপনি এত কিছু করার পর আল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছেন। এজন্য আল্লাহ বলেন, প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসেন আর বলেন, বান্দা তোমরা ভুল করবে আমি জানি, বান্দা তোমরা ভুল করবে আমি জানি, ভুল করার পর আমি আল্লাহ আমার কাছে স্বীকার করো, আমি মাফ করে দিব। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, পৃথিবীতে যত আদম সন্তান আছে সমস্ত আদম সন্তান হচ্ছে অপরাধী। ও খায়রু খাত্তাইন, সবচেয়ে উত্তম অপরাধী তারাই, সবচেয়ে সেরা অপরাধী তারাই যারা ভুল করার পর আল্লাহর কাছে স্বীকার করে। সে বলে, আল্লাহ আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আল্লাহ তুমি তো দেখেছো, তুমি তো জানো, তুমি মেহেরবান, তুমি দয়াবান, তুমি ক্ষমাশীল, আল্লাহ আমি পাপ করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। কারণ হচ্ছে একটাই, আল্লাহর কাজ হচ্ছে মাফ করে দেওয়া, আর বান্দার কাজ হচ্ছে ভুল করা।
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, পক্ষান্তরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, আদম তুমি বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এমনকি আল্লাহ তাআলা আদমকে বললেন, আদম তুমি বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি আমার নফসের প্রতি অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, তোমার কথাকে অমান্য করেছি, ওভারটেক করেছি। আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি দয়াশীল, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে ক্ষমা করো। এমনকি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকেও ক্ষমা করেছেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে যত আদম সন্তান আছে সকল আদম সন্তান অপরাধী, সকল আদম সন্তান ভুল করে, কিন্তু সবচাইতে উত্তম অপরাধী তারাই যারা ভুল করার পর আল্লাহর কাছে ফিরে আসে, ভুল করার পর ভুল করার পর আল্লাহর কাছে অনুতপ্ত সহকারে বলে, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আল্লাহ তাআলা ওই বান্দাকে সাথে সাথে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, আপনি কোরআন খুলুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যখন কোন ব্যক্তি কোন যখন কোন ব্যক্তি কোন খারাপ কাজ করে, অনর্থক কাজ করে, ফালতু কাজ করে, যালামু আনফুসাহুম, অথবা নিজের প্রতি অন্যায় করে, নিজের নফসের প্রতি জুলুম করে, জুলুম করার পর সে বুঝতে পারে আল্লাহ আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আমি অত্যাচার করেছি, ফাস্তাগফারু লিযুনুবিহিম। আল্লাহ তাআলা বলছেন ওই বান্দা যখন আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আমি আমার নফসের প্রতি অন্যায় করেছি, তুমি ক্ষমাশীল, তুমি দয়াময়, তোমার অনেক দয়া, আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা বলছেন ফাস্তাগফারু লিযুনুবিহিম, আল্লাহ তাদের সমস্ত পাপকে মাফ করে দেন। অতএব আমরা ভুল করব আল্লাহ জানেন, আমরা ভুল করব এটা আল্লাহ জানে, কিন্তু ভুল করার পর আল্লাহর কাছে স্বীকার করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে এমন দয়া দিয়েছেন, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে কয়টা দয়া দিয়েছেন? সকলে বলুন, আল্লাহ আমাদেরকে কয়টা দয়া দিয়েছেন? একটা। আল্লাহর কাছে একশোটি দয়া ছিল, মাত্র একটা দয়া পৃথিবীতে দিয়েছে। একটা দয়া দেওয়ার কারণে মুরগি যখন তার বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চাকে কাকে নিয়ে যাবে? মুরগি যখন তার বাচ্চাকে জন্ম দেয়, এই বাচ্চাকে কাকে নিয়ে যাবে? ছিলাই নিয়ে যাবে। এই জন্য তার মুরগি তার বাচ্চাকে ডানার মধ্যে আবদ্ধ করে রাখে। গাভী যখন তার বাছুরকে জন্ম দেয়, এই বাছুরের গায়ের মধ্যে ময়লা থাকে, এই বাছুরের গায়ের মধ্যে আবর্জনা থাকে, কিন্তু গাভী এগুলোকে চেটে চেটে পরিষ্কার করে একটা দয়া দেওয়ার কারণে। শুধু তাই নয়, মা যখন তার সন্তানকে জন্ম দেয়, জন্ম দেওয়ার সময় অনেক কষ্ট হয়, অনেক ব্যথা পায়, এমনকি মা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে নিয়ে নাও, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমাকে অসহ্য লাগতেছে, আমার সহ্য হচ্ছে না, আল্লাহ তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার সন্তানকে পৃথিবীতে পাঠিয়ে দাও। একটা দয়া দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই সন্তানকে দুনিয়াতে পাঠাচ্ছেন। এমনকি এই সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে তখন মা বুকের মধ্যে জোরে ধরে তার যত সমস্যা ছিল, যত টেনশন ছিল, যত কষ্ট ছিল, সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তাহলে একটা দয়া দেওয়ার কারণে মুরগি তার বাচ্চাকে ভালোবাসে, একটা দয়া দেওয়ার কারণে গাভী তার বাচ্চাকে ভালোবাসে, একটা দয়া দেওয়ার কারণে মা তার সন্তানকে ভালোবাসে, একটা দয়া দেওয়ার কারণে কেউ এমপি হচ্ছে, কেউ মন্ত্রী হচ্ছে, একটা দয়া দেওয়ার কারণে কেউ চেয়ারম্যান হচ্ছে, একটা দয়া দেওয়ার কারণে কেউ পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতেছে। আল্লাহর কাছে আরো নিরানব্বইটি দয়া আছে, এগুলো কাদেরকে দিবেন? এগুলো মানুষ এবং জিন জাতিদেরকে দিবেন যারা কোরআন অনুযায়ী চলবে, যারা কোরআনকে ফলো করবে। যেমন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। যারা রাসূলকে ফলো করবে, যারা রাসূলকে মেনে চলবে, তাদের জন্য রয়েছে এই দয়া, তাদের জন্য রয়েছে জান্নাত। অতএব আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার যদি সেরা মানুষ হতে চান, আপনার যদি উত্তম মানুষ হতে চান, তাহলে দিনে রাতে কমপক্ষে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং পাশাপাশি আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, পাশাপাশি পৃথিবীতে যে বাবা মা রয়েছেন তার সেবা করতে হবে এবং বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, গরিব মানুষদেরকে তাদের সাথে ভালো আচরণ করতে হবে। যদি আপনারা এই সমস্ত কাজ করেন তাহলে আপনি সেরা মানুষ হতে পারবেন, আর সেরা মানুষ হলে আপনাদের জন্য জান্নাত সুনিশ্চিত। অতএব আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেরা মানুষ হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপ, তো এই বলে আমি আমার আলোচনা শেষ করতে যাচ্ছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন। এবং আপনারা অবগত আছেন যে আমি এই মসজিদের খতিব ছিলাম, দুই তিন বছর আগে এখানকার খতিব ছিলাম, এবং এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে গাইবান্ধা পুরাতন ব্রিজের পাশে প্রধান শিক্ষক হিসেবে একটা মাদ্রাসা আছি, প্লাস আমার একটা পার্সোনালি মাদ্রাসা আছে আমার গ্রামে হারা গেছে, এবং আমি খতিব হিসেবে আছি রংপুর বড়দরগা কেন্দ্রীয় জামে মসজিদ। তো দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন, এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন মানুষের সামনে সবসময় হক কথা বলতে পারি। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে কোরআনের জন্য কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।